আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কানের প্রদাহ বা কানে ইনফেকশন। আপনারা তিনটি লক্ষণ, প্রধান লক্ষণ দেখলে বুঝবেন যে আপনারা কানের ইনফেকশনে ভুগছেন। এর মধ্যে একটি হচ্ছে কানে ব্যথা, আরেকটি হচ্ছে কান দিয়ে পুঁজ পড়া, তিন নাম্বার হচ্ছে কানে শুনতে সমস্যা হওয়া। এই তিনটি লক্ষণের মধ্যে যদি আপনাদের কোনো লক্ষণ থাকে তাহলে আপনারা বুঝবেন যে কানে ইনফেকশন বা কানের প্রদাহ আপনারা ভুগছেন। মূলত কানের ইনফেকশনে কারা ভুগে? সবচেয়ে বেশি ভুগে কানের ইনফেকশনে বাচ্চারা, কারণ বাচ্চাদের ঠান্ডা সর্দি অ্যালার্জি অনেক সময় বেশি হয়, সে কারণে বাচ্চারা কানের ইনফেকশনে বেশি ভুগে থাকে। কানের ইনফেকশনের অনেকগুলো কারণ আছে। এর মধ্যে বহিকর্ণে যদি আমরা ভাগ করি, বহিকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। এর মধ্যে কানে যদি বাইরে গিয়ে যদি কানের মধ্যে পানি ঢুকে, সুইমিংয়ের সময় অথবা পুকুরে ডুব দিলে, গোসল করার সময় ময়লা পানি ঢুকে কানে ইনফেকশন হতে পারে। এছাড়া ফাঙ্গাসের কারণে কানে ইনফেকশন হতে পারে, যেটা বহিকর্ণের ইনফেকশন। মধ্যকর্ণে অনেক সময় ইনফেকশনের মূল কারণগুলো হচ্ছে ঠান্ডা সর্দি, নাকে অ্যালার্জি, সাইনোসাইটিস এবং নাকের যদি হাড় বাঁকা থাকে, নাকে মাংস বাড়া থাকে, এইসব কারণে কিন্তু একটা ইউস্টেশিয়ান টিউব নাকের সাথে কানের একটা সম্পর্ক আছে, এখান দিয়ে ইনফেকশনগুলো আমাদের কিন্তু কানে চলে যায়। এক পর্যায়ে কানে ব্যথা হয় এবং পরবর্তীতে এটা চিকিৎসা না করলে এক সময় কানে পর্দা ছিদ্র হয়ে কানের পুঁজ বের হয়ে আসে। এই ঘটনাটাকে আমরা আসলে কানের প্রদাহ বা কানে ইনফেকশন বলে থাকি। তখন কিন্তু কানে মানুষ স্বাভাবিকভাবে পর্দার যখন ছিদ্র হয়ে যায় কানে শুনতে তাদের সমস্যার মধ্যে পড়তে হয়। এইগুলো হচ্ছে কানের ইনফেকশনের মূল কারণ। তো আমরা যেটা বলবো যে এই ইনফেকশন থেকে বেঁচে থাকতে আপনাদের কি কি করতে হবে। এক নম্বর আমরা বলবো যে কানের ব্যথা হলে বা ঠান্ডা সর্দি পরে যদি ব্যথা হয়, অবশ্যই আপনারা একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। এরপরে কিছু প্রিভেন্টিভ মেজার আমরা বলবো যে কি করা যাবে না। এর মধ্যে একটা হচ্ছে কানে যেন পানি না যায়, এটা খেয়াল রাখতে হবে। কানে অযথাই খোঁচাখুচি করবেন না। কানে ইনফেকশনের মূল কারণ বা কানে পর্দা ছিদ্র বা ইনফেকশনের মূল কারণ আমরা বলি কানে খোঁচাখুচি করা। কটন বাড দিয়ে বা ম্যাচের কাঠি দিয়ে কানে খোঁচাখুচি করতে গিয়ে কানে অনেক সময় ইনজুরি হয়, সেটা থেকে বিরত থাকতে হবে। কানে ব্যথা অবস্থায় বা কানে ইনফেকশন অবস্থায় কান জোরে নাক চাপ দিয়ে নাক বন্ধ করে ফু দিবেন না। আরেকটা হচ্ছে কানে যেন পানি না যায় সেটা খেয়াল করবেন। কিভাবে? গোসল করার সময় কেয়ারফুল থাকতে হবে যে কানে যেন পানি না যায়। দুই নম্বর হচ্ছে একটু কটন বা তুলা গোল করে নিয়ে এর মধ্যে দুই তিন ফোঁটা তেল দিয়ে এটা চাপ দিয়ে কানে দিয়ে গোসল করতে পারেন যেন কানে পানি না যায়। অথবা ইয়ার প্লাগ নামক একটা রাবার আছে, প্লাস্টিক আছে, সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কানে পানি যাবে না। এছাড়া কানে যে কোনো আমরা যেগুলো বললাম যে কানে ব্যথা বা ঠান্ডা সর্দির কারণে কানে ব্যথা বা কানে শুনতে কম পাচ্ছেন, কান বন্ধ হয়ে যাচ্ছে অথবা কান দিয়ে পুঁজ আসছে, এইসব হলে অবশ্যই খুব দ্রুত একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ নিয়ে চিকিৎসা করে থাকবেন। তো আজকে এই পর্যন্তই থাক, আমরা আবার আসবো নতুন টপিকস নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ধন্যবাদ।